মদিনার আলো ঝলমলে এক সকাল। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবীদের দ্বীনের গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছিলেন। তিনি বললেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহ। অর্থ, তোমরা শ্রেষ্ঠ জাতি, মানবজাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো, আর তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো।
এই কথা শুনে এক যুবক সাহাবী হযরত হারিস রাদিয়াল্লাহু আনহু গভীরভাবে চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, আমি যদি শ্রেষ্ঠ উম্মতের অন্তর্ভুক্ত হতে চাই, তবে আমার দায়িত্ব কেবল মসজিদে গিয়ে নামাজ আদায় করলেই শেষ নয়, বরং সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের প্রতিবাদ আমার ঘর থেকেই শুরু হওয়া উচিত। তার ঘরে তখন কিছু সমস্যা চলছিল। তার ছোট ভাই রাত জেগে খেলাধুলা করত, ফজরের নামাজে উঠত না। তার মা সালাত আদায় করতেন, কিন্তু মাঝে মাঝে সময়ের গরমিল হতো। আর তার স্ত্রী ইসলামের অনেক কিছু জানতেন না, কিন্তু জানার আগ্রহ ছিল। হারিস রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন, ঘরটাই হবে তার দাওয়াতের প্রথম ময়দান। পরের দিন থেকে তিনি বদলে গেলেন। ছোট ভাইকে ভালোবাসা দিয়ে বোঝালেন ফজরের গুরুত্ব। ফজরের পর কোরআন তেলাওয়াত করতেন, যাতে সে শুনে আগ্রহ পায়। মাকে সময় মতো সালাতের জন্য স্মরণ করিয়ে দিতেন, সালাতের গুরুত্ব নিয়ে আয়াত ও হাদিস শোনাতেন। স্ত্রীর জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ করলেন, যেখানে তিনি কোরআনের তাফসির, রাসূলের জীবনী, জান্নাত এবং জাহান্নামের কথা সহজ ভাষায় বুঝিয়ে দিতেন। ধীরে ধীরে তার পুরো পরিবার বদলে গেল। একসময় তার স্ত্রী নিজেই আশেপাশের মহিলাদের ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। তার ছোট ভাই মসজিদে ইমামের সহকারী হয়ে উঠল, আর মা সালাতের সময় যেন ঘড়ি ধরে নামাজে দাঁড়াতেন। নবীজির সাহাবীরা যখন আবার একত্রিত হলেন, হারিস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘর থেকেই কাজ শুরু করেছি। আমার পরিবার এখন দ্বীনের পথে ফিরে এসেছে। আমি কি আল্লাহর কাছে উত্তম জাতির একজন হতে পারব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, ঘর যার দ্বীন তার। যে নিজেকে ও পরিবারকে বদলাতে পারে, সেই জাতিকে বদলাতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের সমাজে অন্যায় ছড়িয়ে পড়েছে, কারণ আমরা নিজেদের ঘর থেকেই দায়িত্ব পালন করছি না। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। এটি একটি সম্মান, কিন্তু সেই সাথে একটি দায়িত্ব। এই দায়িত্ব শুরু হোক আমাদের ঘর থেকে। সন্তান, স্ত্রী, ভাই, বোন, মা, বাবা, এদের মাঝে দ্বীনের আলো ছড়িয়ে দিন। আদেশ করুন সৎ কাজের, বাধা দিন অন্যায়ের। তাহলেই আমরা কোরআনের সেই মহান আয়াতের বাস্তব রূপ হতে পারব।
আল্লাহ আমাদের সবাইকে নিজ ঘর থেকে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।